জাকির নায়কের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে অনেক বিষয় আছে যেগুলো অনেকে এভাবে উপস্থাপন করতে পারে নাই ইংল্যান্ডে যে আমেরিকাতে যে আপনি কথা বলতে পারবেন দাওতিকাস পৌঁছাতে পারবেন উনি পারছে আপনি সূর্যের ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লা বলেন ঠিকই না গোটা বিশ্বব্যাপী আল্লাহ ওনার সম্মান মর্যাদা দিয়েছে আপনি কি করবেন মিয়া হাজার হাজার লোক ওনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয় আমরাও নতুন নতুন অনেক জিনিস ওনার কাছ থেকে শিখি প্রশ্ন করেছে জাকির নায়েক সম্পর্কে জানতে চাই তো বছর ধরে উনি আলোচনা করে এখনো জানেন না ওনার সম্পর্কে কিছু কিছু আলেম ডাক্তার জাকির নায়ককে কাফের এবং ইহুদিদের দালাল বলে এই কিলাকিলি বাংলাদেশ থেকে যাবে না আর এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশশিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফের তোর পীর সাহেব কাফের তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া জাকির নায়ক হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি তার কথা শুনে অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার হাজার অমুসলিমরা কালেমার বাণী শুনতে পেরেছে আলোর দিশা পেয়েছে ঠিক কিনা হাজার হাজার লোককে মুসলমান বানাইছে বানাইছেন যে ওনারে কাফের দিল ওনার হাতে বাক্য পাঠ করেছে কয়জন আর জাকির নায়কের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে অনেক বিষয় আছে যেগুলো অনেকে এইভাবে উপস্থাপন করতে পারে নাই সমসাময়িক বিষয় কম্পারেটিভ বিষয় আধুনিক বিষয় এগুলো উনি কোরআন এবং বিজ্ঞানের আলোকে মানুষের কাছে অস্ট্রেলিয়াতে যে ইংল্যান্ডে যে আমেরিকাতে যে আপনি কথা বলতে পারবেন দাওতি কাজ পৌঁছাতে পারবেন উনি পারছে যেটা আমরা পারি না এটা উনি পারছে এর জন্য সহ্য হয় নাই আমাদের এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন ডু টাইনে না আপনারা নিজে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনা নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে টানবে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন জাকির নায়কের সব কথাই যে আপনারে মানতে হবে এটা তো উনিও বলে নাই ওনার দেয়া কোনো মাস আলা লিগাল অপিনিয়ন আপনার কাছে যদি ইসলাম সম্মত মনে না হয় বা শক্তিশালী মনে না হয় বা আপনার ভালো না লাগে যে আলামের কথা ভালো লাগে কোরআন সুন্দর আলোকে আপনি মানেন কিন্তু ওনার অবদানকে অস্বীকার করার সুযোগ আছে ওটা বিশ্বব্যাপী ওনার জয়গান আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিক না